কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাঠল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বস্তুমি তার আগমনী গান হঠাৎ বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তুবি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামা বাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় দাদা ঠাকুর তোমাকে আমি তিন পুকুরের বিল দেখাতে নিয়ে যাব। যেখানে পদ্ম ফুলের মাথায় আর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ খোলাটা স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পুকুরের বিল দেখাবে একটাও গুলি কিনতে পারেনি কখনো দেখিয়ে গেটে দাঁড়িয়ে দেখেছি অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কম্পন করা হর্ষা রহমীরা কত রকম আমাদের এসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমালে রেখে বড়ুলা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আদরের গন্ধ হবে ভালোবাসার জন্য হাতের মুখে টান নিয়েছি দুরন্ত সাবের চোখে বেড়েছি লাল কাপড় বিশ্ব সংফার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু তবু কথা রাখিনি বললাম এখন তার বুকে শুধুই মানুষের গন্ধ এখনো সে যে কোনো নাই কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না